আমি আজকের বানাবো আমের ফুলুরি বা ম্যাঙ্গো ফুলুরি যেটাকে বলা হয়, আমের বড়া, আমের ফুলুরি, এইরকম মানে যা ইচ্ছা বলা যেতে পারে। তাল ফুলুরি যেরকম হয় সেই রকম আমের ফুলুরি। এখানে নিয়েছি সুজি পরিমাণ মতো, এখানে একটা গোটা আম, এখানে ল্যাংড়া আম ব্যবহার করেছি, এখানে জল নিয়েছি, এখানে নিয়েছি গুঁড়ো দুধ, আর এখানে নিয়েছি চিনি। এবার আমি শুরু করবো। আর সাদা তেলে ভাজবো, একটু লবণ দিয়ে দেবো পরিমাণ মতো। তারপরে একটু, এটা বেশি একদম পাতলা হবে না, আবার একদম অতিরিক্ত গাঢ় হবে না। আগে এটা সব একসঙ্গে মিশিয়ে নিই। এর সঙ্গে আমি চিনি দিয়ে দিলাম প্রথমে, তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো গুঁড়ো দুধ, তারপরে এবারে ম্যাঙ্গো পাল্পটা দিয়ে দেবো এর মধ্যে। এবারে আমি কিন্তু এগুলো ভালোভাবে, আমি এগুলো মিশ্রণটা আমি কিন্তু ভালোভাবে এটাকে মাখবো। যদি একটু জল লাগে দেব, এরকমভাবে মেখে নিয়ে তারপরে একটু অপেক্ষা করব, যেহেতু সুজি বাড়বে তাই আমি অপেক্ষা করব। মাখা হয়ে গেলে চামচের সাহায্যে মেখে নেব। তারপর আমি দেখাচ্ছি কীরকমভাবে কী করেছি। জাস্ট অল্প কটা উপকরণ দিয়ে আমের ফুলুরি হয়ে যাবে। আমি এইটা ভালো করে হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে আমি কিন্তু এইটা ভালো করে ফাটিয়ে নেব। এক হাতে ধরে আর আরেক হাতে পুরো এরমভাবে ভালোভাবে ফাটিয়ে নিতে হবে, তাহলে কিন্তু ফুলবে। ছোটো ছোটো যে ফুলুরিগুলো এইরকম, ঠিক এইরকম টাইপের হবে। হাত ব্যবহার করার কোনো দরকারই নেই। তারপরে আমি এগুলো সাদা তেল গরম করে সাদা তেলেতে ভাজবো, ঠিক এই রকম টাইপের হবে। মানে ভালো করে কিন্তু এটাকে এক হাতে বাটিটাকে ধরে আর আরেক হাতে এইটাকে ঘোরাতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দর একটা ফুলবে। যাই হোক, আমি এবারে স্টার্ট করব। হয়ে গেছে। আর এই রকম টাইপের ঠিক ভাবটা ঠিক এই রকম টাইপের হবে, অতিরিক্ত পাতলা হবে না, আবার গাঢ় হয়ে যাবে। আমার কিন্তু এখানে একটা আমেতেই হয়ে গেছে প্রায় ছোটো ছোটো 10 টাকাওয়ালা যে দুটো প্যাকেট সেই রকম টাইপের, একটু কম লেগেছে তার থেকে, একটা আমেতেই হয়ে গেছে। জল ব্যবহার করার কোনো দরকার হয়নি, গুঁড়ো দুধ আর চিনি আমি ব্যবহার করেছি। যাই হোক, ভালো করে ফাটানো হয়ে গেছে। এবার এইটাকে তুলে নেব চামচের সাহায্যে একটা একটা করে, কিংবা হাত দিয়ে ব্যবহার, হাতের সাহায্যে একটা একটা করে তেলে ছাড়বো, গরম তেলে। ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, ফ্রাইং প্যানটা গরম হচ্ছে। এবার এতে তেল আমি দেব। সাদা তেল বসিয়ে দিয়েছি, গরমও হয়ে গেছে। এবার হাতের সাহায্যে আমি ছোট্ট ছোট্ট করে দেবো, বেশি বড় দেবো না, মিডিয়াম হিটে আমি কিন্তু এগুলো ভাজবো। অতিরিক্ত জোরে তুলে দেবো না, তাহলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে।
ম্যাঙ্গো ফুলুরি যেমন তাল দিয়ে হয় সেই রকম আম দিয়ে হচ্ছে, আর এই হচ্ছে পার্থক্য, আর কিছু নয়। ফ্রাইং প্যানে করলে এগুলোকে অনেকগুলো দেওয়া যায়, কিন্তু কড়াতে হলে অল্প পরিমাণে দেওয়া যাবে। এইগুলো হয়ে যাবে, তারপরে আমি আবার ফের আরেকবার দেবো। এগুলো এক পিঠ হবে, তারপর আরেক পিঠ দেবো। হাতটা ততক্ষণ আমি ধুয়ে নিই, হাত না ব্যবহার করলে হবে না, চামচের সাহায্যে ঠিক ঠিক সাইজ আসবে না, উল্টো পাল্টা হবে। পরিষ্কার করে হাত ধুয়ে এইরকমভাবে এগুলোকে এবার আমি আস্তে আস্তে করে সব উল্টে দেবো। সাবধানে এরকম একটা একটা করে করে, যাতে না একটার গায়ে আরেকটা লেগে যায়, সেরমভাবে আস্তে আস্তে করে উল্টে দিতে হবে। কাঁচা রয়েছে এখনও, উল্টালে চলবে না। যেগুলো সামনের দিকে হয়ে গেছে আগে দিয়েছি ওইগুলো তুলে ফেলবো, যেগুলো পরে দিয়েছি ওগুলো এখন আরেক পিঠ হবে। ধীরে সুস্থে সুন্দরভাবে ভিতরটা হয়ে যাবে, তারপর আমি নামাবো। আমের ফুলুরি সুজি দিয়ে করলে এটা বেশি ভালো হয়, চালের গুঁড়ো দিয়ে অতটা টেস্ট আসে না, কেন টেস্ট একটু অন্যরকম হয়ে যায়। কিন্তু সুজি দিয়ে করলে আমি দেখেছি এর টেস্ট কিন্তু খুব সুন্দর আসে আর খুব ইজি হয়ে যায়। কেন চালের গুঁড়ো আবার ফের বাইরে যেতে হবে, আনতে হবে, কোথায় এই সময় অফ সিজনে পাওয়া যাবে কি যাবে না, তার থেকে যা রয়েছে ঘরের মধ্যে অ্যাভেলেবেল সুজি দিয়ে পিঠে কিন্তু খুব সুন্দর হয়। একদম ডুবো তেলে ভাজতে হবে, খুব কম ইনগ্রেডিয়েন্টস এতে লাগে। চিনি, আম, গুঁড়ো দুধ। যাদের লিকুইড দুধ আছে তারা কিন্তু লিকুইড দুধ ব্যবহার করতে পারবে। আমার কাছে যেহেতু গুঁড়ো দুধ রয়েছে তাই আমি গুঁড়ো দুধ ব্যবহার করেছি। এগুলো এপিট ওপিট করে সুন্দরভাবে হয়ে যাবে, তারপর নামিয়ে নেব। এখন অপেক্ষা করতে হবে, এগুলো নাড়তে থাকবো। এক পিঠ হয়ে গেছে, আরেক পিঠ এগুলো উল্টে দেবো। যে যেমন বেশি চিনি খায় সে একটু বেশি চিনি দেবে, যে একটু কম চিনি খায় সে একটু কম চিনি দেবে। আমের একটা টেস্ট, যারা আম খায় না তারা এইরকম পিঠে পেলে সব পিঠে শেষ করে দেবে। সুতরাং যারা আম খায় না তাদের এই পিঠে খাওয়ালেই কিন্তু একেবারে কামাল।
এটা পিঠের মধ্য দিয়ে আমটা খাওয়ানোর একটা সুন্দর পদ্ধতি। অনেকেই আম খেতে চায় না, দেখেছি যারা লক্ষ্য করে অনেক বাচ্চারা খেতে চায় না, তখন তাদের কিন্তু এইভাবে দিলে তারা খুব খুশি খুশি হয়ে খেয়ে নেবে, এক বাক্যে আমি বলতে পারি। ম্যাক্সিমাম বাচ্চাদের বিভিন্ন রকম সমস্যা থাকে, কোনো কোনো ফলে অরুচি থাকে, কোনো কোনো ফুলে অরুচি থাকে, কোনো কোনো মাছে, সেই রকম যাদের আমে অ্যালার্জি আছে, অরুচি আছে, তাদের কিন্তু এই রকমভাবে পিঠে বানিয়ে দিলে তারা কখনোই না বলবে না, তারা নিমেষে খেয়ে নেবে। সুতরাং এইভাবে আপনারা বানান এবং এনজয় করুন। আর যারা আম খায় না তাদের এই পিঠে দিয়ে দিন, দেখবেন যে তারা এই পিঠে খেতে শুরু করেছে। সুজি দিয়ে এটা একটা সুন্দর একটা পিঠে, চালের গুঁড়ো ব্যবহার করার কোনো দরকারই নেই, জাস্ট ঘরোয়া ছোটো ছোটো যে উপকরণ সেই সকল উপকরণ দিয়েই কিন্তু হয়ে গেল। হয়তো পিঠে খেতে ইচ্ছা হচ্ছে কিংবা মিষ্টি খেতে ইচ্ছা হচ্ছে, বাইরে জল জমে রয়েছে কিংবা হয়তো বাইরে যেতে ইচ্ছা করছে না, ঘরের অল্প কটা উপকরণ দিয়ে এইরকমভাবে ইজি বানিয়ে কিন্তু সহজে উপভোগ করা যেতেই পারে ঘরে বসে বসে। আর এদিক ওদিক করে পুরোটা একটু লালচে টাইপের হবে, তারপরে আমি নামিয়ে নেব।
তৈরি হয়ে গেল স্ন্যাক্স ম্যাঙ্গো পিঠে, আমের ফুলুরি, যে যেমন ইচ্ছা বলতে পারেন। সন্ধ্যের সময় কিন্তু এটা চায়ের সঙ্গে ভালো লাগে, এমনিও খেতে ভালো লাগে, সকালেও ভালো লাগবে। আর যারা যারা আম খায় না তাদের তো কোনো কথাই নেই, তারা এক বাক্যেতে খেয়ে নেবে এবং খুব সুস্বাদু। আর কি বলবো, আর বেশি কিছু কথা বাড়াচ্ছি না। আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর এগুলো শেয়ার করতে ভুলবেন না ভিডিওগুলো। নেক্সট টাইম আরও একটা নতুন ভিডিও নিয়ে আসবো। Thank you.